প্রথম দফার তিনটি আসনে মোট মহিলা বুথ 428টি এবং হোম ভোটিংয়ের আওতায় রয়েছেন 11,997 জন। আগামী 14 এপ্রিল পর্যন্ত প্রথম দফার কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলার মোট 11,997 জন ভোটার হোম ভোটিং প্রক্রিয়ায় ভোট দেবেন। গত 5 এপ্রিল শুক্রবার থেকে এই হোম ভোটিং প্রক্রিয়া শুরু করেছে নির্বাচন কমিশন। কমিশন সূত্রে জানা গিয়েছে, কোচবিহার আসনে 2292 জন 85 বছরের ঊর্ধ্বে প্রবীণ, 761 জন বিশেষভাবে সক্ষম ও 1691 জন জরুরি পরিষেবার কর্মী। আলিপুরদুয়ারে 1911 জন প্রবীণ, 962 জন বিশেষভাবে সক্ষম ও 266 জন জরুরি পরিষেবার কর্মী। জলপাইগুড়িতে 2486 জন প্রবীণ, 1323 জন বিশেষভাবে সক্ষম ও 305 জন জরুরি পরিষেবার কর্মী এই সুযোগ পাচ্ছেন। বাড়িতে বসে কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে এই ভোট গ্রহণ করতে নির্বাচন কমিশন প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে বলেই সূত্রের খবর।